দস্যুরা নারীর জামাকাপড় ছিঁড়ে ফেলে, তারপর একটি ছোট ছুরি তার বুকের কাছে নিয়ে যায়, কিন্তু তারা কেবল জামার একটা অংশ কেটে ফেলে। নারী কাঁদতে কাঁদতে তাদের কাছে অনুরোধ করে, কিন্তু এতে দস্যুরা আরও উন্মত্ত হয়ে ওঠে। ঠিক তখনই হঠাৎ করে পুলিশ গাড়ির ইঞ্জিন চালু হয়ে যায়। আসলে সেই গাড়িতে থাকা বন্দি পুলিশ পালানোর চেষ্টা করছিল। এই দেখে দস্যুরা সঙ্গে সঙ্গেই নারীর দিকে মনোযোগ সরিয়ে পুলিশ গাড়ির দিকে দৌড়ায়। সবাই পুলিশের দিকে গুলি ছোড়ে, কিন্তু তাদের গুলি একটাও লক্ষ্যভ্রষ্ট হয়নি। দস্যুরা বুঝতে পারে যে তাদের বন্দি পালিয়ে যাচ্ছে, তাই সবাই দৌড়ে তার পিছু নেয়। এই সুযোগে নারী পালিয়ে যেতে চায়, কিন্তু তখনই সে খেয়াল করে যে তার হাত পিছনে বাঁধা। সে ধীরে ধীরে তাকিয়ে দেখে একটি তাকের উপর চাবিটি রাখা আছে, কিন্তু সেটা তার নাগালের বাইরে। তাই সে এক হাতে তাক ধরে আর এক পা ধীরে ধীরে বাড়িয়ে চাবিটি কাছে টানার চেষ্টা করে। অনেক চেষ্টার পর সে সফল হয়। চাবিটি হাতে পেয়ে সঙ্গে সঙ্গে সে তার হাতের বাঁধন খুলে ফেলে। এরপর দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। সে জানত এক সেকেন্ড দেরি করলেও দস্যুরা তাকে ধরে ফেলবে। কিন্তু কয়েক কদম যাওয়ার পর সে থেমে যায়, তারপর আবার ফিরে আসে, কারণ সে হঠাৎ মনে পড়ে যে তার পিছনে একটি ছুরি পড়ে আছে। তাই সে দ্রুত সেই ছুরিটি তুলে নেয়, কোমরে গুজে নেয়, তারপর দৌড়ে নিজের গাড়ির কাছে পৌঁছায়। গাড়ির ভিতর ঢুকে সে তার প্রয়োজনীয় জিনিসপত্র নেয়, যত দ্রুত সম্ভব পালানোর চেষ্টা করে। কিন্তু সমস্যা হলো দস্যুরা তার পদচিহ্ন দেখে ফেলেছে, তারা তার পিছু নিয়েছে, তারা দ্রুত তার দিকেই ছুটে আসছে। নারী বুঝতে পারে যে এই গতিতে চলতে থাকলে দস্যুরা খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলবে। তাই সে একটি কৌশল অবলম্বন করে। সে পিছন দিকে হেঁটে গিয়ে পদচিহ্ন তৈরি করে। এরপর যেখানে পাথর ছিল সেখানে এসে হঠাৎ দিক পরিবর্তন করে। এতে করে দস্যুরা তার ভুল পদচিহ্ন অনুসরণ করে ভিন্ন পথে চলে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে বুঝতে পারে যে সে ভয়ঙ্কর মরুভূমির মধ্যে চলে এসেছে, যেখানে প্রচণ্ড গরম। দীর্ঘক্ষণ এখানে থাকলে সে পানি শূন্যতায় মারা যাবে। ঠিক তখনই তার ভাগ্য সহায় হয়। সে দূরে একটি জলাশয় দেখতে পায়। তার মনে হয় যেন সে জীবন ফিরে পেয়েছে। তাই দ্রুত সে দৌড়ে সেখানে চলে যায়, কিন্তু গিয়ে দেখে পানি একেবারেই নোংরা, ভিতরে নানান ধরনের জীবন্ত কীট দেখা যাচ্ছে। সে জানে এই পানি পান করলে তার মারাত্মক ক্ষতি হতে পারে, কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে সে আর কোনো বিকল্প খুঁজে পায় না। তাই সে তার বোতল ভর্তি করে তারপর নাকে হাত দিয়ে সেই পানি গলায় ঢেলে দেয়। যদিও সেই পানি এতটাই বাজে যে গলায় যেতেই সে বমি করে ফেলে, তবুও সে নিজেকে জোর করে পানি খাওয়ায়। ঠিক তখনই তার মনে হয় কেউ তার দিকে তাকিয়ে আছে। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকায় আর দেখতে পায় একটি বন্দুক তার মাথার দিকে তাক করা। দস্যুরা বুঝতে পেরেছে সে তাদের ফাঁকি দিয়ে পালাতে চেয়েছিল, তাই তারা আগেই এখানে এসে ওত পেতেছিল। এবার সে সত্যি ফাঁদে পড়েছে।